আমার প্রতিদিন সকাল হয় দিনের একটায়। তো আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ না হয়ে আমি রান্নাঘরে গিয়ে সব প্লেট বাটি ধুয়ে তারপর হচ্ছে ফ্রেশ হই। এই যে আমি মুখটা ধুই নাই এখনও, দেখেন কি অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠছি, চেহারা কিরকম ফ্যাকাশে হয়ে থাকছে। রাতে বাবুর জন্য ঘুমাইতে পারি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই ব্লগটা শেয়ার করতেছি আপনাদের সাথে, সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আশা করি আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কাজ শেষ করে রান্না বসাই দেই। আমার ভাইয়েরা যেহেতু আছে, যেহেতু দুপুর একটা বেজে গেছে আমি ঘুম থেকে উঠতে উঠতে, তো আমি ভাত আর করলা ভাজি বসাই দেই আর মাছগুলো ভিজাই রাখি। মাছ ভিজাই রেখে আমি এদিকে ফ্রেশ হই, তারপরে রান্না বান্না শেষ করে গোসল টোসল করে বেবিকে গোসল করাই, খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে রেডি হই। আমরা হচ্ছে আজকে বাহিরে যাব, আমরা বাসার সবাই বাহিরে যাব, আমরা ঘুরবো বাহিরে, তারপরে বাজার সদাই করব। সেই জন্য আজকে আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই বের হব। যাই হোক, এই তো আমি বের হয়ে গেছি, সাথে আমার ছেলেকেও রেডি করছি আমি। আমি আজকে এই ড্রেসটা পরছি, এটা অনেক দিন আগের আড়ং থেকে নেওয়া। যাই হোক, আমার ছেলেকেও আমি রেডি করাইছি, রেডি করাই তারপরে ও দেখেন কি নাদুস নুদুস লাগ। তারপর বের হওয়ার সময় আমার এই আয়নাটার একটা কাহিনী আছে। এই আয়নাটার সামনে একটু ঢং ঢুং করতেছি, নিজের ফুল ভিডিও নিচ্ছি। যাই হোক, এই আয়নাটার কাহিনী হচ্ছে, মানে আমি প্রথম যে আয়নাটা অর্ডার করি, এই আয়নাটা আমাকে ভাঙ্গা দেয় ওরা। পরে আমি ওই আয়নাটা ওদেরকে রিটার্ন নিতে বলি, তো ওরা রিটার্ন নিয়ে আমাকে এই আয়নাটা দেয়। এই আয়নাটা একদম পিওর ছিল, এটাতে কোনো ভাঙ্গা কিছু গ্লাস টাস ভাঙ্গা ছিল না। এই তো আমরা তারপরে বের হয়ে যাই। তারপরে হচ্ছে আমাদের গাড়িটা পার্কিং করি আগড়ার পাশে যে আবাসিকটা আছে, এই আবাসিকের এখানে ওদের কোনো পার্কিং নাই। যাই হোক, তারপরে আমরা সুপার শপে ঢুকে যাই। ঢুকে আমার কি কি লাগবে দেখি, সব কিছুই বাসায় আছে। তারপরে আমি মাছ মাংসটা কিনতে গেছি। তো আমি মুরগির আট পিস লেগ পিস নেই, এটা মুরগির লেগ পিসটা নেই রোস্ট করার জন্য। এটা ছিল ফার্ম, আমি ফার্মটা এই প্রথম নেই, কারণ আমাদের ঘরে কেউই ফার্ম খেতে চায় না। তো রোস্ট যেহেতু করব ফার্মটাই নেই আমি। আর এদিকে হচ্ছে অনেক ধরনের মশলা বাটা ছিল ওদের এখানে। ওদের এখানে সবসময় মশলা বাটা থাকে, কিন্তু আমি আনছি, আনার পরে দেখি এটার গ্রানটা একদমই বাজে ছিল, এই জন্য আমি আর কখনো আনি নাই ওদের থেকে। যাই হোক, আমি আগে মিনা বাজার থেকে আনতাম। এই তো আমি যে এই এই যে ভিডিওটা নিচ্ছে, এটা কিন্তু আমার ভাই নিচ্ছিল, আমি জানতামও না এটা নিচ্ছে ও। যাই হোক, আমি সুপার শপে কিভাবে শপিং করি দেখেন। তারপর আমাদের শপিং টপিং ডান। আমাদের এই যে সিকিউরিটি আঙ্কেল আমাদের প্রোডাক্টগুলো আমাদের গাড়িতে উঠাই দিচ্ছিল। আমি এই ক্লিপটা নিছিলাম হালকা করে, যদিও এটা আমাদের দেখানো উচিত না, তারপরে নিছি আমি একটু করে। তারপরে হচ্ছে আমরা যাই যে জিসির মোড়ের ওই এই শোরুমটাতে, এখান থেকে আমরা একটা হায়ারের ওয়াশিং মেশিন নেই। আমার হায়ারের ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো ওদের কাছে যাই আমরা, গিয়ে বলি যে আমাদের মেশিনটা নষ্ট হয়ে গেছে, আপনাদের লোক আসছিল, আমাদের একটা কি যেন নিয়ে গেছে, আজকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে, এটা ঠিক করে দিচ্ছে না। তারপরে আমরা পিৎজা হাটে যাই ওদের পাশেই।
পিৎজা হাটে গিয়ে আমরা বসবো, পিৎজা অর্ডারও করে ফেলছি। ওরা আমাদেরকে বলে যে না, উপরে হাউসফুল, যাওয়া যাবে না। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে দুই নাম্বার গেট, বড় যে বাজারটা, এখানে আসি। এখানে বাজার করি আমরা। এখান থেকে আমরা কাঁচা বাজার, তারপরে মাছ, তারপরে হচ্ছে আমি সবজি কিছু নেই, তারপরে হচ্ছে মুরগি নেই, এখানে দেশি মুরগি। এই যে মাছের ভিডিওটা আমি নিছি, এটা অনেক জায়গায় দেখি মাছের ভিডিও করে মানুষ। এই যে কাতলা মাছটা, এই কাতলা মাছটা সাড়ে চার কেজি ছিল, ভিডিওতে কেন ছোট আসতেছে জানি না। পরে আমি পাঙ্গাস খাবো মনে করে আমার হাজব্যান্ড বলে যে ঠিক আছে তাহলে নদীর পাঙ্গাসটা আনি। তারপর এটা আনছে, আমি জোর করে না করছি, আমার ঘিন লাগছে কেমন জানি, যেহেতু আমি পাঙ্গাস খাই না। শখ করছিল আমি আজকে পাঙ্গাস আনবো, কিন্তু পরে আর নিই নাই। তারপরে ফোয়া, নদীর ফোয়া মাছটা আমরা নেই, এক কেজি ফোয়া নিয়ে ওই লোকটাকে দিয়ে কাটাই, তারপরে নিয়ে আসি। আরও বাজার করি, সেগুলা দেখাই না। যাই হোক, তারপর আমরা বের হয়ে ওখান থেকে আমরা হচ্ছে সুলতান ডাইনে যাই। আমাদের অনেক খিদা লাগছে, যেহেতু রাতের আটটা বেজে গেছে। খিদা লাগার পরে আমরা সুলতান ডাইনে গিয়ে দেখি ও মাই গড, এত ভিড়। আসলে বরাবরই ওদের খাবারের মান সম্পূর্ণ ভালো, এটা সবাই জানে, সেজন্য ওদের এত ভিড় হয়। তারপরে আমরা হচ্ছে চারজনের যে বিরিয়ানির সেটটা, সেটা আমরা অর্ডার করি। ওরা আমাদেরকে দুই প্লেট দিয়ে যায়, আমাদের অনেকগুলা ভাত দেয় এখানে, মানে আমাদের চারজনে খেয়েও আরও ভাত রয়ে গেছিলো। যাই হোক, ওদের বিরিয়ানি বরাবরই অনেক মজার, অনেক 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 মজার। সুলতান ডাইনে ফ্রাই খাই আমরা, বোরহানি, এটা আমার ছোট ভাই। তারপর আমার পাশে আমার হাজব্যান্ড বসছে, আর ডান পাশে সামনে আমার বড় ভাই বসছে, ওরা আমার কাছে বেড়াইতে আসছে। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেক ঘোরাঘুরি শেষ করে তারপর বাসায় চলে আসতেছি। আজকে আমার এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।